আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ দেওয়া হবে সিনিয়র সায়েন্টিফিক অফিসার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। পদটির শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন সিনিয়র ইঞ্জিনিয়ারিং নিউক্লিয়ার, এখানে নিয়োগ করা হবে দুইজনকে। শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা ডান পাশের ছক থেকে দেখে নেবেন। সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। সিনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরের পদটি দেখতে পাচ্ছেন সিনিয়র ইঞ্জিনিয়ার মেটালজিক্যাল, এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে। ইঞ্জিনিয়ার নেওয়া হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হবে কম্পিউটার, এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে। ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক অর্থ, এখানে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে যে পদগুলো রয়েছে এগুলোতে শুধুমাত্র উচ্চশিক্ষা যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। এই সার্কুলার আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে এগুলো বিস্তারিত দেখে নেবেন ভিডিওটি স্টপ করে। সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদন করতে পারবেন আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে সে সকল প্রার্থীরা এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন B A E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে চব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে ক্রমিক নয় নং পদের জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এস এম এস ফরম্যাট দুটি কীভাবে লিখে টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন।